ও জালালি হুজুর, আপনিও বান্দা, আমিও বান্দা। আমি বান্দা মরে গেলে লাশ পচে যাবে, আমার কবরে খবর কেউ নিবে না। আর আপনি দুনিয়ার থেকে পর্দার আড়াল হয়েছেন, এত বছর পরও আপনার রোজার মধ্যে আপনাকে সশরীরে অক্ষত অবস্থায় আপনাকে পাওয়া যায়। গ্রাম করেন মৃদু মৃদু আলো দেখা যায়, কারণটা কি? তিনি আশেকের জবাব দেন যে আমি আমার জীবনটাকে মদিনাওয়ালার কদম মুবারকে কুরবান করে দিয়েছি, এই জন্য আমি চলে যাওয়ার পরেও আমার রওজা জিন্দা রয়েছে। আল্লাহু আকবার বলেন না কেন?
ROYAL TV BD, সুন্নতে সঠিক বাণী প্রচারে।
পাইলে নিরালাই গো নবী, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখব গাই, পাইলে নিরালাই গো নবী লাই, পাইলে নিরালাই গো নবী। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো না আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী। দয়া করে তাই গো নবী নিদানের বেলায়, বলো না দয়া করে তাই গো নবী নিদানের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে, কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে, ওরে দয়া করে থাই গো নবী হাসরের বেলায়, বলো না দয়া করে হাসরের বেলায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই
কদমে চুমু খাবো,
চরণে ধুলি মাখে বগাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আমার নবীরে দেখতে মনে চাই কি চাই না? আমার নবী এই মুহূর্তে এই এলাকার নাম কি হাটিলা দেখার ক্ষমতা আছে না নাই? আমার নবী হাটিলার জমিনে আশেকের মনের খবর জানার ক্ষমতা আছে না নাই? আমার নবীকে সেই ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ যদি দিয়ে থাকে আমাদের বাপদাদার কোনো অসুবিধা আছে? ও মৌলবী, নবীর সম্মানকে বাড়াইছে নবীর শিক্ষক কি দুনিয়ার কোনো মানুষ নাকি?
আল্লাহ।
জবান খুলে বলেন, নবীর শিক্ষকের নাম কি?
আল্লাহ।
আরো জোরে কোন নাম কি? আল্লাহ বলে, বন্ধু, হা বন্ধু, ওয়ারফানা লাকা যিকরাক। ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু, সুরাব জালালি সাহেব আয়াতটা পড়ছিলেন রে বাবা, আপনারা জবান খুলে কোন, নবীর সম্মান বাড়াইছে কে? এখন প্রশ্ন হলো, কতটুকু বাড়াইছে রে মৌলবী? আল্লাহু আকবার, কতটুকু বাড়াইলো? তুমি যে কোন নবী তোমার মতো আমার মতো কেন বলো? তুমি কি পাস করছো? Masters pass. তুমি কি পাস করছো? কয়ে কামেল পাস। হ্যাঁ বন্ধু, বলি তোমার ওস্তাদকে নাম বলে বলে গর্ব করো। আর আমার নবীর সম্মান আল্লাহ বাড়াইছে, নবীর শিক্ষক হলো আমার আল্লাহ। নবী বলে বহিস্ত মুআল্লিমান, আমি দুনিয়ার মধ্যে আসছি শিক্ষক হইয়া। দেখছেন নি কথা কোথায় যায়? আমার নবী বলে আমি দুনিয়াতে আসছি শিক্ষক হইয়া। উতিতু বিজাওয়ামিল কালিমে, আমি নবীর সম্মান আল্লাহ এতটুকু বাড়াইছে, আমার যেই বাসায় ডাক দেয় সেই বাসার ডাক বুঝি। আল্লাহু আকবার।
এই জন্য যুবক ভাইয়ের আমার, আমার নবীকে আউয়াল আখির সব এলেম নবীর সিনাই দিয়েছে কে? কোরআন শরীফের মধ্যে কোনো সন্দেহ আসেনি? আরো জোরে কোন আসেনি? একটা জেরের মধ্যে সন্দেহ নাই, জবরের মধ্যে সন্দেহ নাই, একটা আয়াতের মধ্যে সন্দেহ নাই। ও বন্ধু আমার, এই কোরআনের মধ্যে এমন কিছু নাই যে এটা আল্লাহ বর্ণনা করে নাই। এই জন্য আমার নবীকে এলেম দান করেছে কে? আরো জোরে বলো কে? এই জন্য নবীর শিক্ষকের নাম কি? এই জন্য আল্লাহ নবীর সম্মান দিয়েছেন। এই কথাগুলো বাংলার জমিনে আইসা আমার নবী সরাসরি আইসা বলে নাই। যুগে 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 দেড় হাজার বছর থেকে আসতে আসতে সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, আয়েমে মুজতাহিদিন, মুতাকাদ্দিমিন, সলফে সালেহিন, কুতুব, আবদাল, আওতাদ, গাউস, কুতুব, এই সমস্ত ওলি আল্লাহদের মাধ্যমে মদিনাওয়ালার প্রেমের বয়ানগুলো, হাকিকতের আওয়াজগুলো আমরা দেশের মধ্যে শুনতাম। সাড়ে সাতশো বছর আগে খুঁজা দেখেন মুসলমান আছে কিনা সন্দেহ। আপনি আমি মুসলমান দাবি করতেছি, কিন্তু আমাদের পূর্বপুরুষ যারা অতীতের মধ্যে ছিল কে কোন দিকে আছে আমরা জানি না। এই জন্য জবান খুলে কোন এই দেশের মধ্যে আল্লাহর ওলিরা ইসলাম প্রচার করেছে, এর মধ্যে কোনো সন্দেহ আছে? আরো জোরে কোনো সন্দেহ আছে? জালালি আমার আল্লাহর বন্ধু, কোন সন্দেহ নাই রে। আমি জালালি নামে বড় শান্তি পাই। অনেক কষ্ট আমার মনে বাজান, কষ্টে এর সীমা নাই। সকল কষ্ট দূর হইত, সকল কষ্ট দূর হইত আমার জালালি রে যদি পায় রে। আমি জালালি নামে এ বড় শান্তি পাই। অনেক কথা রাখছি গো আমার অন্তরে বোঝাই, অনেক কথা রাখছি গো জালালি এই অন্তরে বোঝাই। সকল কথা খুইলা কইম যদি জালালির এ পাই রে, আমার জালালি নামে এ বড় শান্তি পাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমি কি দিয়ে আওয়াজ বুঝাবো? ও জালালি।
হুজুর আপনিও বান্দা, আমিও বান্দা। আমি বান্দা মরে গেলে লাশ পচে যাবে, আমার কবরে খবরও কেউ নিবে না। আর আপনি দুনিয়ার থেকে পর্দার আড়াল হয়েছেন, এত বছর পরও আপনার রোজার মধ্যে আপনাকে সশরীর অক্ষত অবস্থায় আপনাকে পাওয়া যায়। গ্রাম করেন মৃদু মৃদু আলো দেখা যায়। কারণটা কি? তিনি আশেকের জবাব দেন যে আমি আমার জীবনটাকে মদিনাওয়ালার কদম মুবারকে কুরবান করে দিয়েছি, এই জন্য আমি চলে যাওয়ার পরেও আমার রওজা জিন্দা রয়েছে। আল্লাহু আকবার বলেন না কেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পিরিতি শিখায়া কষ্ট নিবেন আপনারা, কষ্ট নিবেন নাকি আপনারা? কষ্ট নিবেন আপনারা? পিরিতি শিখায়া কই গেলা লুকায়া, এই তাহিরি করি কি উপায়, এখন বলো করি কি উপায়, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়ে এনি ভাই, জালালির প্রেম জ্বালা অঙ্গ ঝলে জ্বালা কি দিয়ে এনি ভাই। বনের আগুন দেখা যায়, মনের আগুন দেখা যায় না। বনের আগুন দেখা যায়, মনের আগুন দেখা যায় না। আরে আমি বলি প্রেমের আগুন, আর ওরা মনে করে সোলার আগুন। এরা আমরা ওয়াজ বুঝবো কি? শুধু ডলার খায়া কালার ফাল্লা, টেহার বান্ডেল তো দেখবা দোয়া ফাল্টাই যাবো গা। টেহার বান্ডেল দেন, হারাম রে হালাল ফেলে। ব্যাপার হই না, এটা ব্যাপার হই না। সবই দেখতাছি আমরা। এতদিন কিছু হইলে লাভটা লাভটা লামে গেছে গা, ওখান আর লামে না, ওখান লামে না, লামলে বস বেজার হয়ে যায় গা, চেয়ারটা ছুটটা যাওয়ার সম্ভাবনা আছে। টাকা টাকাটি জমাইতো, বান্ডেল দি কবর লইয়া যাইবা, শত শত কোটি টাকা কবর লইয়া যাইবা। হালাল টাকা সুটকির ভর্তা বহুত মজা, শরীরটা তেল তেল করে, সোবা লাগানো গেলে। ও বন্ধু, আবার এলেম আছে চার প্রকার, শরীয়ত এলমে, তরিকত এলমে, হাকিকত এলমে, মারিফত। এলেমের বাইরে আরো দুই প্রকার এলেম আছে, একটা এলমে তাসাকুর আর একটা এলমে তাসদিক। এইগুলো মাদ্রাসায় পাওয়া যায়, বই পুস্তকে পাওয়া যায়। কিন্তু আরেকটা এলেম আছে রে, মাদ্রাসায় যাওয়া লাগে না, কলেজে যাওয়া লাগে না, ওলি আল্লাহর বিদ্যালয়ে ভর্তি হইয়া গেলে কাম হইয়া যায়, সোহবতে গেলে কাম হইয়া যায়। গোলামি করতে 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 এমন কিছু বান্দা আমার আল্লাহর রাজি কইরা ফেলায়, এরা মাদ্রাসার বারান্দা যাওয়া লাগে না, ওই এলেমটা ডাইরেক্ট আল্লাহর পক্ষ থেকে সোহবতের দ্বারা সিনায় আসে। ওই এলেমটার নাম হলো এলমে লাদুনি, এলমে লাদুনি। ও বন্ধু, ওই এলেমটা যখন আল্লাহর পক্ষ থেকে সিনায় চলে আসে, এই বান্দা আর বান্দা থাকে না। সন্তান কে সেই মা? সন্তানটার নাম হলো ঈসা রুহুল্লাহ, আর মায়ের নাম হলো হযরতে মারিয়াম। পেটের ভিতর থেকে মা সন্তান কথা বলতো। আর একটা সন্তান আছে, যেই সন্তানটা মার পেটের ভিতরে ছিল গো, মা যখন হাসি দিত, হাসি দেওয়ার পরে মা যখন বলতো আলহামদুলিল্লাহ, পেটের ভিতর থেকে সন্তানটা হাসির জবাব দিত। এখন বলবেন হুজুর মায়ের নামটা কি? কয় মায়ের নাম হলো উম্মুল খায়ের ফাতেমা। সন্তানটার নাম কি? সন্তানটার নাম হইল হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। মুসা ঈসা আইয়ুব নবী ইউসুফ আর জুলেখা, আশেক আশেকা লাইলি মজনু, জপে ইসকা ইল্লাল্লাহ, জপে ইসকা ইল্লাল্লাহ। মা ফাতেমা হাসান হুসাইন খাজা ওসমান হারুনি, মা ফাতেমা হাসান হুসাইন খাজা ওসমান হারুনি, শেখ মুহাম্মদ কুতুবউদ্দিন আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। মুর্শিদেরই ধুলা পরব গলার মালা, মুর্শিদেরই ধুলা পরব গলার মালা, আখিরাতে পাই যেন তোমারে। ওগো আমার বড় পীর পীরানে পীর দস্তগীর, ওগো আমার বড় পীর পীরানে পীর দস্তগীর, নয়ন জোড়ায় তোমার দিদারে, বলো নয়ন জোড়ায় তোমার দিদারে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? তাইলে ওলি আল্লাহ, ওলি আল্লাহর মধ্যে এক প্রকার ওলি হলো মাদারাজাত ওলি, কথা কোন ঠিক কিনা? হায় রে, ও হাটিলার বাবা, হাজীগঞ্জ নাকি হাজীগঞ্জের বাবা, কি প্রেমের খেলা জুড়াইছেন, পনে একটা বাজে ঘুমান না কেন? কয় ঘুমাইব না কেন জানেননি? একদিন তো চইলাই যাবো, এমন হতে পারে আজকের সজাগের দ্বারা আমাদের জীবনের গুনাহ মাফ হইতে পারে কি পারে না? আল্লাহু আকবার। উরুসে জালালিতে যারা আসছেন, খবরদার, বড় ভাগ্যবান আপনারা। আদব নিয়ে বসবেন আর মনে মনে ভাববেন জালালি আমরা দেখতেছে, বলি আল্লাহ দেখার ক্ষমতা আছে না নাই? জোরে কোন আছে না নাই? গাউসে পাকে নয়, খাজা গরিবে নওয়াজের কাছে এক লোক যায়, হুজুর আমি আপনার কাছে মুড়ি দেবো। সুবহানাল্লাহ কোনা রে, মুড়ি ধোয়া ভালো না খারাপ? আর জোরে কন না, ভালো না খারাপ? মুড়ি ধমু যখন বলছে, বলার পরে ওই মুহূর্তেই বলতেছেন ঠিক আছে বসো। বসলেন। এবার গাউসুল হযরতে খাজা গরিবে নওয়াজ বলেন, তুমি কি সত্যি আমার কাছে মুরিদ হইবা? কই জি মুরিদ হব। তুমি কি সত্যি আমারে ভালোবাসো? কই জি আপনারে ভালোবাসি। কয় তুমি আমার কাছে মুরিদ হইবা, আমারে ভালোবাসো, আগে পিছন দিক দিয়ে ছুরিটা বাইর করো, তোমারে যে একজন ফাটাইছে সুযোগ পাইলে আমারে ফার মারবা, আগে বাইর করো। ওই লোক ডাক দিয়ে কয়, হুজুর আমি পিছনে ছুরি রাখছি, কে আমার পাঠাইছে আপনি জানলেন কেমনে? জবান খুললা কোন জানাইছে কেডাই? বলি আল্লাহদের বেলায়াতের খাবার মানেন কি মানেন না? আল বেলায়াতু জিল্লুন নবুয়াত, বেলায়াত হলো নবুয়তের ছায়া। আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, সমস্যা নাই। হজ করেন বিয়াল্লিশ বার, সমস্যা নাই, তবে যাই না করেন, চিন্না ধরেন, বুঝা হইরেন, না বুঝা কোনো কিছুতেই কাজ হবে না। ওলি আল্লাহরা আপনাকে ওই রাস্তাটা দেখায় দিবে, কথা কন ঠিক কিনা? একদম সোজা রাস্তা, ইহদিনা সিরাতাল সিরাতাল্লাযিনা আনআমতা। হ্যাঁ, এই জন্য চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। চিৎকার মেরে কোনা মারহাবা। হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী তিনি যখন একটা মজলিসের মধ্যে যাইতেন, কে যেন বলতেন রাস্তাটা ক্লিয়ার কইরা দাও, মাদার জাত ওলি আসতেছে। কে যেন বলতেন রাস্তা ক্লিয়ার কইরা দাও। মানুষগুলা বলতো আব্দুল কাদের গো, কে আমাদেরকে বলে রাস্তা সোজা করে দাও? মানুষটা দেখা যায় না, কণ্ঠটা দেখা যায়, কারণটা কি? এবার ওই মুহূর্তে হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এক পৃথিবীর মানুষ আমাকে আমার পাশে যিনি এসে তোমাদেরকে বলে রাস্তাটা সোজা করে দাও, মাদলটা বিছিয়ে দাও, এটা অন্য কেউ না, আমার আল্লাহ একজন ফেরেশতা নিযুক্ত করে রেখে দিয়েছে।
কি বুঝলেন? এটাও জিন্দিগি, এটাও জিন্দিগি। এই জন্য আমার ভাইয়েরা, ওলি আল্লাহদের বিরুদ্ধে আচরণ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আপনারা জবান খুলে বলেন, ওলি আল্লাহর কি কোনো ভয় আছে? দুনিয়াতে চলবে ফিরবে খাইবে ঘুমাবে, কোনো ভয় আছে? এই জন্য দেখবেন আল্লামা জালালি হুজুর সব সময় দেখবেন তিনি বেশি দেখবেন অনেক ভয় অনেক সাহস ছিল। লাঠির হাতের মধ্যে লইয়া যেভাবে ওয়াজ করত কোনো বেড়ারে জমা দেয় নাই। কারণ যার অন্তরে হুব্বে রাসূল আছে, নবী আছে, সে কাউকে ভয় করে না, একমাত্র আল্লাহ ছাড়া। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন। এজন্য সুন্নিরা যারা তাকে ডরাইয়া কথা কয়, এই ভয় পাইয়া কথা কয়, খবরদার, নবী আছে জিন্দিগির দাম আছে, নবী নাই বাস নামাজের কোনো দাম, কপালে দাগ ফালাইলে দাম, গিরার মধ্যে অতটা কর ফালাইলে দাম, বাস। আলা আলা ইমানা লিমাল্লা মুহাব্বাত লাহু, যার অন্তর নবীর মহব্বত নাই তার ঈমান নেই, যার ঈমান নাই তার আমলের কোনো দাম নাই। ঠিক আছে নি? হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, এই মোরাকাবা বুঝেননি আপনারা? মোরাকাবা মানে হলো ধ্যান করা। তিনি মনে মনে ভাবলেন আমি মোরাকাবা করব, তবে মোরাকাবার জন্য সব চাইতে জায়গাটা হলো উত্তম জায়গা হলো নীরব জায়গা। নীরব জায়গায় যেই জায়গার মধ্যে সন্তানদের কোনো কোলাহল নাই, যেই জায়গার মধ্যে মানুষের কোনো কোলাহল নাই, এমন একটা নীরব জায়গার মধ্যে মোরাকাবা করা লাগে। মোরাকাবা মানে হলো ধ্যান করা। আপনি এমনভাবে কাজ করেন যেন আপনি আল্লাহরে দেখতেছেন। আল্লাহরে যদি দেখতে না পারেন, এই বিশ্বাসটা রাখবেন স্বয়ং আল্লাহ আমাদেরকে দেখতেছেন। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমার যুবক হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী মুরাকাবা করতে গেছে। মুরাকাবা যখন জঙ্গলার মধ্যে করতে গেলেন, তিনি চোখটা বন্ধ করে মুরাকাবা শুরু করলেন। মুরাকাবা সবচাইতে উত্তম মুরাকাবা হলো বরজকের উপরে মুরাকাবা করা, তাসাব্বুরের শাইখরে চোখের সামনে রাইখা। আর বরজকের উপরে মুরাকাবা করা, বরজক মানে হলো কবরের জগৎ। এমন ভাবে মুরাকাবা করবেন চোখ বন্ধ কইরা যে আমার ঘরের দরজার সামনে আজরাইল এসে গেছে, আমার আজরাইল এসে আমার রুহুটারে দইরা ফেলাইছে, আমাকে আইসা আজরাইলে দাও মারছে, আমার রক্তগুলা যেন পানি হইয়া গেছে, রুহুটা বের কইরা নিয়ে গেছে, আমার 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 গরম পানি গরম হইতেছে, আমার মসজিদের খাট আমার বাড়ির মধ্যে আসতেছে, সাদা কাপড়টা আমারে পরাইয়া ফেলাইছে, আমারে কবর কবরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, জানাজার ময়দানে হাজার হাজার মানুষ এসে গেছে। এমন ভাবে চোখটা বন্ধ করে মনে মনে ভাববেন আমার লাশটা কান্দের মধ্যে উঠাইছে, আমার এমন একটা বাড়িতে লইয়া গেছে গো, যেই জায়গার মধ্যে মা নাই, যেই জায়গার মধ্যে বাবা নাই, যেই জায়গার মধ্যে বন্ধু নাই, যেই জায়গার মধ্যে বন্ধু নাই, যেই জায়গার মধ্যে আপন কেউ নাই, ওই জায়গার মধ্যে কেমনে আমি থাকবো? এমন ভাবে কান্দির মধ্যে খাটটারে লইয়া আপনারে গুরুস্থানের মধ্যে লইয়া গেছে। আর মোরাকাবার মধ্যে মনে মনে ভাবতেছেন আপনার লাশটারে কবরের মধ্যে নামায়া দিছে। বন্ধুরে আমার, ও যুবকের দল, রাত্রটা গভীর হইয়া গেছে, বাড়িতে যাইবার লাগে মনটা অস্থির অস্থির হইয়া গেছে। তোমার সাথে চা খাইছে, পান খাইছে, খবর লইয়া দেখো কবরের মধ্যে পড়ে আছে, কিন্তু বাড়ির মধ্যে আসার মতো কোনো সুযোগ পাইতেছে না। ওই কবরে একলা একটা জনম জনম কইরা রইছে রে। এই জন্য আমার যুবক, আমার নবী আপনার নবী বলেন, ওই কবরের ভিতরে যখন নামায়া দিবে, মুরাকাবার মধ্যে বলবেন, আমার ঘরে কাঁদলো, আমার কবরে কেউ আইলো না, আমারে গোসল দেওয়াইলো, আমার কবরে কেউ আইলো না। হাজার হাজার মানুষ আমার জানাজা দিছে, ঈদগার ময়দানে জানাজা হয়নি? এই জানাজার ময়দানে কত মানুষ আসে, কবরের মধ্যে যায় না। আমার লাশটারে কবরে নামাইলো, আমার কবরের মধ্যে আপনজন কেউ আসলো না। মুরাকাবার মধ্যে মনে মনে ভাববেন, আমার মুর্শিদ আমারে কইছে নবী হইল নবী হইল আমাদের আপন, এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপন। ওই মুরাকাবার মধ্যে মনে মনে ভাববেন, এই কবরে বন্ধু থাকবে না, বান্ধব থাকবে না, এই কবরে যিনি থাকবেন তিনি সোনার মদিনাওয়ালা। ওই নবীর প্রেমে আমার জীবন দিয়া দিতে হবে। মার চাইতে ওই নবীকে ভালোবাসতে হবে, বাবার চাইতে নবীরে ভালোবাসতে হবে, বন্ধুর চাইতে নবীরে বেশি ভালোবাসতে হবে গো। এই জন্য আমার যুবক ভাইরা, নবী ছাড়া কবরে কোনো আপন হবে না। এই মুরাকাবা করতেছে হুজুর গাউসুল আজম। মুরাকাবা শেষ হয়ে গেছে, গলাটা শুকাইয়া গেছে। আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ, গলাটা শুকাইয়া গেছে, একটু পানির ব্যবস্থা করে দাও। কথাটা বলতে দেরি, আমার আল্লাহ ফকফকা রৌদ্রের মাঝেও আসমান থেকে মুষলধারে বৃষ্টি নামায়া দিছে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, এই কি প্রেমের পাওনা। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহেরী হইছে রে দেওয়ানা। ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার জালালি মরে না, ঠিক না? এই জন্য মরে যেতে হবে, কবরে যাইতে হবে। কবরে যাওয়ার আগে নামাজের দরকার আছে না নাই? আরো জোরে, নামাজের দরকার আছে না নাই? রোজার দরকার আছে না নাই? যাকাতের দরকার আছে না নাই?